আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুকে দুইজন ভাইরাল কন্টেন্টক্রিয়েটার, এক হচ্ছে আমাদের thoughts of bilal bhai আর এক হচ্ছে আমাদের হচ্ছে জুয়েল ভাই। তো দুইজনের মধ্যে কিন্তু তুমুল একটা দ্বন্দ্ব চলতেছে, ভিডিওটা কিন্তু ভাইরাল। প্রিয় বন্ধুরা, বিল্লাল ভাই এই হচ্ছে জুয়েল ভাইকে নিয়ে রোস্ট করতেছে, এইদিকে জুয়েল ভাই বেলাল ভাইকে নিয়ে রোস্ট করতেছে। এখন এই রোস্ট কেন করতেছে, আসলে দ্বন্দ্বটা কি না আমি একটু বলি। এই thoughts of bilal bhai একটা হচ্ছে বই লিখছে, বইটার নাম হচ্ছে হৃদয ভাঙার গর্জন। আর এই হৃদয ভাঙার গর্জন এই বইটির দাম হচ্ছে 1000 টাকা, মার্কেটে ছেড়ে দিয়েছে, এটার দাম হচ্ছে 1000 টাকা। ছোট্ট একটা বই দেখেন আপনারা। তো এই 1000 টাকা এই বইয়ের দাম। এই বিষয়টা নিয়ে আবার হচ্ছে আমাদের জুয়েল ভাই একটু কথা বলছে যে এই বইয়ের দাম 1000 টাকা কিভাবে হয়, এই বইয়ের মধ্যে আছে কি আসলে? এই বইয়ের মধ্যে সামান্য কিছু ওই ছন্দমন্দ আছে আর কি, কয়েক 6-8 লাইন করে মানে ছন্দের কিছু কথা আছে। তো এই বইয়ের দাম 1000 টাকা কিভাবে হয়, এই বিষয় নিয়ে একটা ভিডিও পোস্ট করছে আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাইয়ের ভিডিও পোস্ট দেখে এই thoughts of bilal bhai মানে ওর বিরুদ্ধে রোস্টিং শুরু করতেছে, রোস্টিং ভিডিও শুরু করছে। এইদিকে বেলাল ভাই রোস্ট করতেছে এই জুয়েল ভাই রেস্টুরেন্ট নিয়ে, জুয়েল ভাই যে রেস্টুরেন্ট দিছে এই রেস্টুরেন্ট নিয়ে রোস্ট করতেছে। তাই দুজনের মধ্যে তুমুল রোস্টিং হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন, অনেক ভাইরাল ট্রেন্ডিং একটা টপিক চলতেছে বর্তমানে। তো এই বিষয়ে কাদের লাভ হচ্ছে আর কাদের লস হচ্ছে আমি এই বিষয়টা একটু বলবো আপনাদের। এই বিষয়ে কাদের লাভ, এই এর বিষয়ে রোস্টিং করতেছে, এই এর বিষয়ে রোস্টিং করতেছে, করে কি করতেছে, দুজনে কিন্তু ভিউ কমাই করতেছে, দুইজনেরই কিন্তু ভিউ হচ্ছে, ভিউ হচ্ছে প্লাস ভালো একটা আর্নিং হচ্ছে। এই ট্রেন্ডিং ভিডিওগুলো দুইজনেরই কিন্তু আর্নিং হচ্ছে। মাঝখান থেকে লস প্রজেক্ট কাদের, এই যারা ভিডিওগুলো দেখতেছে এই তাদের। সবাই কিন্তু স্বার্থ ছাড়া কাজ করে না। এই যে আমি যে ভিডিওটা বানাচ্ছি, আমারও কিন্তু স্বার্থ আছে, আমি কিন্তু এমনি এমনি ভিডিও বানাচ্ছি না। তো প্রিয় বন্ধুরা, সবাই হচ্ছে স্বার্থের পাগল, ঠিক আছে? এখন দুইজনেই কিন্তু ধমসে কামাই করতেছে, এই ট্রেন্ডিং ভিডিও থেকে দুজন ধমসে কামাই করতেছে। লস খাচ্ছে কারা, যারা ভিডিও দেখতেছে তারা, এদের টাইমটা লস করতেছে, এইটি। সো আমি বলবো যে আপনাদের মূল্যবান টাইম লস না করে এই সময়টা ভালো একটা কাজে খাটান, তাতেই মনে হয় ভালো হবে।